দাবানলে পুড়ছে ইসরায়েল। বিবেচনা করা হচ্ছে সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় দাবানল এটি। দাবানলটি জেরুজালেমের আশেপাশে থেকে শুরু করে প্রায় পাঁচ হাজার এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে, যার মধ্যে প্রায় তিন হাজার দুশো একর জমি বনাঞ্চল। বর্তমানে জেরুজালেম ও তেল আবিবের প্রধান মহাসড়ক রোড ওয়ান সাময়িক সময়ের জন্য বন্ধ করা হয়েছে। এছাড়াও road two, R four R এবং ট্রিপল আর সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে। দাবানলটি নেভানোর জন্য বিশেষ দমকল বাহিনী এবং পানিবাহী হেলিকপ্টার নিয়মিত কাজ করে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই দাবানলটি নেভাতে পারছে না। আইকিউআইআর এর তথ্য মতে বর্তমানে পৃথিবীর সবথেকে জঘন্যতম বায়ু ইসরায়েলে। বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে বিশ জন দমকল কর্মী সহ বারো জন সাধারণ নাগরিক আহত হয়েছেন। তো এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।